সরিষা ফুলের ক্ষেত মানে এক টুকরো সোনালি স্বপ্ন। শীতের সকালে রোদের ঝলমলে সরিষা ফুলের সৌন্দর্য যে কারো মন ভালো করে দিতে পারে। প্রকৃতির এই অপরূপ দৃশ্য অনেকেই ছবি তুলে স্মৃতিতে ধরে রাখতে চায়। আর এই সৌন্দর্য কি আমি মিস করতে পারি? এটা আমিও স্মৃতিতে ধরে রাখতে চাইলাম। আর আমি যে জায়গাটি দাঁড়িয়ে ভিডিও করছি এটা হচ্ছে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার উল্লাসোনাতলা গ্রামে। এইখানে আসলে আপনি পাবেন অন্যরকম একটা আনন্দ এবং ফিল। আর এই জায়গাটিতে কিন্তু একা আসবেন না, অন্তত একজন ক্যামেরাম্যান নিয়ে আসবেন। এইরকম দৃশ্যগুলোতে ছবি তুলতে কার না ভালো লাগে, তাই আমিও চলে আসলাম একটু ভিডিও করতে এবং স্মৃতি হিসেবে কিছু ছবি রাখতে। আমার পাশে ছিল একজন, তাকে একটু ভিডিওতে নিলাম। আপনারা এরকম জায়গা কিন্তু একদমই মিস করবেন না। সরিষা ফুলের মধু কিন্তু সব থেকে দামি। সরিষার ফুল বলে তুমি প্রকৃতির সঙ্গে রাঙাও তোমার মন। আর ফুল যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু তার ফলন হবে, এতে থেকে সরিষা ভালো হবে। আর সেই সরিষা থেকে সংগ্রহ করবো আমার তেল। এই সরিষার ফুলকে শুধু আমরা স্মরণ করি ফুলের সময়, কিন্তু এইটা থেকে যে মৌমাছি মধু সংগ্রহ করে এইটা হচ্ছে অন্যরকম ব্যাপার। আর এই মধু হচ্ছে সব থেকে সুস্বাদু এবং সবার প্রিয়, যা সবাই এই মধু থেকে।